আজকে আমরা এসেছি জাপানিজ গার্ডেনে, যেটা ক্যালিফোর্নিয়ার লং বিচে অবস্থিত। এটা ক্যালিফোর্নিয়া স্টেট ইউনিভার্সিটি ক্যাম্পাসের মধ্যেই থাকে। এখানে আপনার আসতে হলে অ্যাপয়েন্টমেন্ট করে আসতে হবে। ওদের অ্যাপের মাধ্যমে আপনি অ্যাপয়েন্টমেন্ট করে নিতে পারেন। এটি টোটালি জাপানিজ কালচারের উপরে বিল্ড করে করা আর কি। জাপানে যেরকম গার্ডেন থাকে, দেখতেই পাচ্ছেন স্কাল্পচারগুলো আপনার জাপানিজ ট্রেডিশনে বিল্ড করা। অনেক রকম গাছ, ফুল, গাছ, অনেক রকম স্কাল্পচার লাইক বনসাই, অনেক রকম সুন্দর সুন্দর আর কি ন্যাচারাল জিনিস দেখতে পারবেন, যেটা জাপানিজ ট্রেডিশন এর উপর বেস করে। মেইন অ্যাট্রাকশন এখানে যেটা হলো, এখানে যে পন্ডটা যেটা থাকে সেটার মধ্যে যেখানে অনেক রকম মাছ, রং বেরঙের মাছ, আপনার হাঁস, সাথে আপনার কচ্ছপও আপনি দেখতে পারবেন আর কি। দেখতে অনেক সুন্দর লাগে। আমি অনেকগুলো জাপানিজ গার্ডেনে গিয়েছি। এটা ওয়ান অফ the সুন্দর জাপানিজ গার্ডেনের মধ্যে পড়ে। দেখতেই পাচ্ছেন আপনারা কত রকম সুন্দর মাছ, সাদা, কালো এবং অরেঞ্জ। পানির নিচেটা পুরো স্বচ্ছ, আপনি পানির নিচেও একবারে দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বনসাই গাছ আছে, সাথে আরও অনেক রকম রং বেরঙের ফুলের গাছ আছে। তার সাথে আপনার অনেক দূর দূরান্ত থেকে মানুষ এটা আপনাকে দেখতে আসে এখানে। এইটার মধ্যে মানে এই বাগানটার মধ্যে টিকিট নেই, বাট আমি অন্য বাগানে গিয়েছি যেটার মধ্যে আপনার হলো প্রত্যেক পার্সন টিকিট থাকে। জাপানিজ ট্রেডিশনে বিল্ড করে অনেক রকম স্কাল্পচার আপনি এখানে দেখতে পারবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঝর্ণা এখানে আছে। কয়েকটা ঝর্ণা এখানে আছে, এর মধ্যে এটি একটি। আশেপাশে কোনো শব্দ নেই, একবারে নীরব। তো আপনি পুরো প্রকৃতিটাকে এনজয় করতে পারবেন। ছোট ছোট মাছ, জাপানিজ ট্রেডিশনে বিল্ড করা কিছু বাড়িও এখানে রয়েছে। তার সাথে যেখানে জাপানিজ যে আপনার নলকূপ হয় ওই রকম টাইপ এখানে নলকূপ এটা। যে এটা আরেকটা হলো আপনার হলো ঝর্ণা। মনটা খুব ভালো হয়ে যায় এখানে আসলে আর কি। আপনার অনেকক্ষণ আপনি টাইম স্পেন্ড করতে পারবেন, একবারে নীরব জায়গাটা, বাইরের কোনো আওয়াজ আপনি এখানে পাবেন না তেমন একটা। আপনার শুধু প্রকৃতির ডাক, অনেক পাখি, পাখির ডাক, এবং আপনি যখন এই পন্ডটা এনজয় করবেন খুবই অসাধারণ লাগবে আপনাকে।